ও ও ও ও আরে ভাই সরেন তাড়াতাড়ি, সরেন সরেন সরেন। জাহিদ ভাই
ভাই দৌড়াইতেছেন কে ভাই?
কি খবর শুনলাম উনিশ উনত্রিশ লাখ টাকা নাকি আপনার ওই যে এলিয়ন নিউ শেপ দিয়ে দিতেছেন?
তা থামবেন না, দৌড়ান কে? এই যে
উনত্রিশ লাখ টাকা কোনটা কোনটা এটা?
এই যে এইটা ভাই, এইটা এইটা ব্যাংকারের গাড়ি, ব্যাংকারের নিউ শেপের গাড়ি, পঁয়তাল্লিশ সিরিয়াল, বিশের Original, original original mica blue original ভাইয়া।
New shape, new shape, new shape না ফেসলিফট করা? Original new shape. কি বলেন আপনি? নিউ শেপের অরিজিনাল এলিয়ন গাড়ি, তেলের গাড়ি, এই গাড়িটা নাকি আপনার উনত্রিশ লাখ টাকা দিয়ে দিবে।
হ্যাঁ জি জি
কয় কি এটা? এদিকে আন তো দেখি, পিছন দিক দিয়ে আসেন। পাঁচচল্লিশ সিরিয়াল, এটা রেজিস্ট্রেশন কি একুশ বিশেষ এসে।
না বিশেষ শেষে ভাইয়া। জি
তারপরেও ভাই এটার মধ্যে যে সেন্সরও আছে, ইমার্জেন্সি ব্রেকও আছে, আইডল স্টপ আছে নি?
সব সব ভাইয়া, সব আছে ভাইয়া, আছে ভাই।
আসেন তো দেখি ভাই, কয় কি এটা? এই গাড়ি তো তিরিশ লাখ টাকা নিচে পাওয়া যায় না। ও মাগো, হ্যাঁ আসলেই তো আছে। এই যে এটার ভিতরে আপনার আইডল স্টপ আছে, ইমার্জেন্সি ব্রেকও আছে, মানে আপনার নিউ শেপের গাড়িটা, তাই তো?
জি ভাই, জি ভাইয়া।
জাহিদ ভাই যখনই এইরকম কোনো খবর দেয় তখন দৌড়না দিয়ে উপায় আছে। আচ্ছা, আজকে আমরা লাইভ করবো জেট শিকদার কার সেন্টারে। এই গাড়িটা উনত্রিশ লক্ষ টাকার মতো বাজেট থাকলে নেওয়া যাবে। যে গাড়ি ত্রিশ লাখের নিচে দোকানদাররাই কিনতে পায় না, সেটা আপনারা পাবেন আজকে মাত্র উনত্রিশ লক্ষ টাকায়। হো হো আল্লাহ, আমি দৌড়াতে দৌড়াতে হরান হয়ে গেছি। কারণ এইরকম দামে যদি আপনার নিউ শেপের এলিয়ন পাওয়া যায় তাহলে কে না দৌড় দিব বলেন? সবাই দৌড় দিব। ভাই গাড়িটা কি অরিজিনালি মিকা ব্লু কালার ছিল?
অরিজিনাল মিকা ব্লু, একজন ব্যাংকের এক্সিকিউটিভ ভাইস প্রেসিডেন্ট, উনি পার্সোনালি ইউজ করছে, সেলফ ড্রাইভ।
আচ্ছা,
ওনাদের পাঁচ বছর পর পর গাড়ি চেঞ্জ করতে হয়, সেজন্য একটা গাড়ি নূতন নিয়েছে, আর এই গাড়িটা ভাইয়া সেল করেছে, ব্যাংকার গাড়ি ভাই, অরিজিনাল মিকা ব্লু।
ব্যাংকারের গাড়ি। আচ্ছা, কালারটা দেখেন মিকা ব্লু।
জি জি
যারা মিকা ব্লু কিনতে চান, আমার মনে হয় এই দামে আপনারা মিকা ব্লু কালারের নিউ শেপের এলিয়ন পাবেন না। রেজিস্ট্রেশন আবার বিশের লাস্টে।
জি বিশের লাস্টে
ওকে, তাহলে আপনার কাছে এটা ছাড়াও আজকে তো অনেক গাড়ি আছে।
অনেক গাড়ি আছে, এবং আজকে এটাও মিকা ব্লু প্রিমিও,
এটাও কি মিকা ব্লু? আচ্ছা, তাহলে আপনার এলিয়নও মিকা ব্লু আছে, আবার প্রিমিয়াম মিকা ব্লু আছে, এটা তো আবার সিট পাওয়ারও আছে।
প্রিমিও মিকা ব্লু। জি ভাইয়া, জি ভাইয়া, এফএক্স প্যাকের।
দারুন। আজকে আপনারা যারা এলিয়ন এবং প্রিমিও কিনতে চান মিকা ব্লু কালারের, তাদের জন্য দুইটা অপশন থাকবে।
জি
ভিডিওটা সবাই একটু লাইক দিয়ে দেন, শেয়ার দিয়ে দেন। আমরা জেট শিকদার কার সেন্টারে আজকে আপনাদের স্বপ্ন পূরণ করবোই করবো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ
ওকে, তাহলে আমরা ওমা এখানে হেরিয়ারও রাখছেন নাকি?
ভাই। একদম আজকে দৌড় দেওয়ার কারণ আছে, কারণ দুইটা গাড়ি রাখছি মনে হয়, এই জন্য দৌড় শুনে আসছেন।
হেরিয়ারটা কি আপনার যে মানে ইয়া দিবেন, কম দামে দিবেন?
একদম কম দামে মডেলিস্টা বডি কিট, তেলের গাড়ি ভাইয়া।
এটা কি হাইব্রিড নাকি তেল? তেলের হ্যারিয়ার কত আর কমে দিবেন?
জি তেলের হ্যারিয়ার আটত্রিশ পঞ্চাশ চল্লিশ আটত্রিশ পঞ্চাশে দিয়ে দেবো হ্যারিয়ার আজকে, আটত্রিশ পঞ্চাশ হ্যারিয়ার দিয়ে দেবো ভাই আজকে।
চল্লিশ লাখের নিচে, আটত্রিশ লাখ পঞ্চাশ। ওয়াও, হ্যারিয়ার কিন্তু হাইব্রিডের দামে আপনি আজকে তেলের গাড়ি পাবেন।
চোদ্দ মডেল তেলের গাড়ি, ভিতরটা তো দেখান না ভাইয়া, তেলের গাড়ি একটু ভিতরটা দেখাই দেন ভাইয়া।
দেখেন ভাই, ভিতর পরে দেখে আগে সাইড গুলো দেখে লই।
হ্যাঁ দেখান না,
এটা আপনার তেলের হ্যারিয়ার আজকে পাবেন আপনি হাইব্রিড কিনতে যে টাকা লাগে ওই টাকায়, আটত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকায় আবার আজকে তেলের হেরিয়ারও পাবেন। গাড়ির মডেল হচ্ছে দুই হাজার চোদ্দ।
ওকে, সো এই গাড়িটাও আজকে পাবেন আপনারা অনেক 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 কম দামে। এটা হচ্ছে মডেলিস্টা বডি কিট সহ পাল কালারের গাড়ি।
জি জি ভাইয়া, পালকার।
সবাই একটু লাইভটা শেয়ার দিয়ে দেন। তাহলে জাহিদ ভাই চলেন ওই উনত্রিশ লাখ টাকার গাড়িটা আগে দেখে আসি।
জি জি ভাইয়া,
যারা নিউ শেপের এলিয়ন কিনবেন, কালারটা যদি মিকা ব্লু আপনার পছন্দ থাকে তাহলে এটা হচ্ছে সবচেয়ে শ্রেষ্ঠ রেট।
জি ইনশাল্লাহ পঁচিশ ছাব্বিশ আপডেট,
কাগজপত্রের কি অবস্থা? পঁচিশ সাল ছাব্বিশ সাল পর্যন্ত আপডেট আছে।
আপডেট জি
ইয়ামিন আরাফাত ভাই লাভ দিয়ে দিয়েছেন, thank you. আপনাদের জন্য যখনই এরকম অবিশ্বাস্য দামে গাড়ি পাবো দৌড়ায় ছুটে আসবো।
জি
যদি দৌড়ে না হয় তাহলে উড়াল দিব, কিন্তু <laughs> খবর আপনাদেরকে দিয়ে দিব। জেট শিকদারের ঠিকানা হচ্ছে মিরপুর শপিং কমপ্লেক্সের পিছনে, মিরপুর দুই, এটা স্টেডিয়ামের স্টেডিয়ামের পিছনে আর মি কিংশুকের পিছনে।
ইনশাল্লাহ জি, কিংসুক সিএনজি পাম্পের পিছনে। জি ভাইয়া,
ভাইয়া তাহলে এটা আপনার কোনো কাজ কাম আছে গাড়িতে?
কোনো কাজ নাই, দুইটা গাড়ি কোনো কাজ করতে হবে, বাম্পারটা পুরো লাগানো ভাইয়া, স্মার্ট বাম্পার লাগানো,
বাম্পারও লাগানো আছে। আচ্ছা, মডেল হচ্ছে দুই হাজার ষোলো নিউ শেপ আর রেজিস্ট্রেশন দুই হাজার বিশের লাস্টে, মানে পঁয়তাল্লিশ সিরিয়ালের গাড়ি।
নিউ শেপ। জি বিশ। জি জি,
এটা কি এলপিজি করে না তেল?
এটা এলপিজি করা আছে, সিকোয়েন্সিয়াল এলপিজি, এবং আপনি এলপিজিটা দেখতে পারবেন না, একটু একটু বেশি লাগে।
ভাই তাহলে তো এলপিজি এলপিজি করতে গেলেও তো পঞ্চাশ হাজার টাকা লাগে অন্তত কমপক্ষে।
এবং একটু দেখান, এলপিজি তো আপনি দেখতে পাবেন না, খুঁজে পাবেন না ভাই।
তাহলে এলপিজির টাকা বাদ দিলে গাড়ির দাম পড়বে তখন আঠাশ পঞ্চাশ। মাই গড, দেখেন।
এই যে সিক্সটি লিটার ভাইয়া।
আচ্ছা এলপিজিটা পরে দেখাই, কিন্তু ভিতরটা দেখেন না আপনার কত fresh, originally mica blue colour.
জি
এটা বাইরে যেহেতু এই জন্য ভিতরে আপনার কিন্তু এই যে এটা একটু নীল নীল ভাব আছে, দেখছেন?
একটু ভুল। জি জি জি
মানে তেলের গাড়ি হান্ড্রেড পার্সেন্ট তেলের গাড়ি ছিল, এটার এলপিজি করছে, পঞ্চাশ ষাট হাজার টাকা খরচ করে এলপিজি করছে।
জি
এখন যে কিনবে তার কিন্তু এলপিজি খরচটা বাইচে গেল। আজকে একেবারেই পাইকারি দামে আপনাদেরকে এই গাড়িটা দেওয়া হবে।
জি জি
ওকে, কাগজপত্র আপডেট আছে, বিশের লাস্টের রেজিস্ট্রেশন, ফুল বডি সেন্সর আছে, ইমার্জেন্সি ব্রেকিং আছে এবং আইডল স্টপও আছে।
আপডেট ভাইয়া। জি ভাইয়া, আইডল স্টপ আছে। জি ভাইয়া,
ওকে, তাহলে একটু দেখেন মিকা ব্লু কালারের এলিয়ন নিউ শেপ দুই হাজার ষোলো মডেল, কার লাগবে বলেন?
জি
আজকে মিনিমাম অন্তত এক থেকে দেড় লাখ টাকা কিংবা দুই লাখ টাকা আপনার বাইচা যাবে। যদি আপনি আমার মতো দৌড় দেন তাহলে পাবেন, আর নাহলে দেখবেন অন্য কেউ নিয়ে নিছে। দেখেন সাইডের প্যাডগুলা দেখেন কত ফ্রেশ, মানে এটা কিনলে আর এক টাকারও আপনার কাজ নাই, শুধু কিনবেন, নাম ট্রান্সফার করবেন। বাম্পারটা পর্যন্ত আপনার লাগানো আছে।
জি
ষোলোর মিকা ব্লু এলিয়ন।
জি ভাইয়া,
আচ্ছা তাহলে এটার দামটা ভাইয়া কত একটু বলে দেন তো।
এই গাড়ির সামনে দাঁড়িয়ে বলি, এটা দাম একদম ফিক্সড প্রাইস উনত্রিশ লক্ষ টাকা, উনত্রিশ লক্ষ টাকা।
বলেন। একদম ফিক্সড উনত্রিশ লক্ষ, এটা নিয়ে দামাদামি করা যাবে না।
জি না, কোনো দাম নাই, fixed price.
উনত্রিশ লক্ষ টাকায় fixed Price.
জি জি
অলরেডি ফোন চলে আসছে, আপনারা কেউ নিতে চাইলে দ্রুত যোগাযোগ করবেন। উনত্রিশ লাখ টাকায় আপনি মিকা ব্লু ষোলোর নিউ শেপ এই এলিয়নটা পাবেন। এরপরে হেরিয়ারটা দেখাই আসেন। হ্যারিয়ার কিন্তু আপনার তেলের গাড়ি আপনার আটত্রিশ লাখ পঞ্চাশে পাওয়া যায় না।
জি না,
আজকে এই দুইটা গাড়ি আমরা একদম স্পেশাল প্রাইসে দিচ্ছি, এটা নিয়ে দামাদামি করা যাবে না।
স্পেশাল ফিক্সড প্রাইস, দুটোটাই ফিক্সড প্রাইস, কোনো দামাদামি কোনো দামাদামি হবে না। জেড শিকদার মানেই ফিক্সড প্রাইস।
হেরিয়ারের মডেল চোদ্দ, এটা কি চোদ্দ?
চোদ্দোর মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন।
রেজিস্ট্রেশন ষোলো, চোদ্দোর মডেল ষোলোতে রেজিস্ট্রেশন করা গাড়ি, ফুল বডি কিটেড, ব্যাকডালা অটো।
জি জি ভাইয়া, জি না, ব্যাকডাল অটো না ভাইয়া, ব্যাকডালা নর্মাল।
আচ্ছা সিট সিট এই দেখেন দেখেন সিট পাওয়ার আছে ভাইয়া,
জি না, সিট পাওয়ার, সিট পাওয়ার ভাইয়া।
সিট পাওয়ার আছে।
জি, সিট পাওয়ার, সিট মেমোরি আছে।
আচ্ছা, আর ভিতরে হচ্ছে আপনার মেরুন ইন্টেরিয়র, এই যে এখানে উডেন আছে, সাইডে এই যে মেরুন, এবং এটাতে রেয়ারও এসি ভেন্ট আছে। তেলের গাড়ি যেহেতু, এটা আপনি নিয়ে যান নিশ্চিন্তে।
জি
উডেন গুলা দেখেন কত ফ্রেশ, প্রিমিয়র দামেই বলতে গেলে কিন্তু আপনার হ্যারিয়ার, পাল কালার, কাগজ আপডেট, সামনে প্রজেকশন আছে।
হ্যারিয়ার। জি ভাইয়া, জি।
আচ্ছা, তাহলে এটার দাম কত দিতেছেন ভাইয়া?
এটা আটত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা ফিক্সড প্রাইস। কাগজ ফিটনেস পাবেন ছাব্বিশ পর্যন্ত আপডেট, পঁচিশ ছাব্বিশ কাগজ আপডেট পাবেন।
আটত্রিশ লক্ষ। আচ্ছা, আটত্রিশ পঞ্চাশ।
জি জি, থ্রি সিক্সটি ক্যামেরা আছে ভাইয়া।
এটা তো আবার থ্রি সিক্সটি ক্যামেরাও আছে। ও মাই গড। এরপরে আসেন আমরা এরপর আপনাদেরকে একটা একটা বাচ্চা গাড়ি দেখাই।
এটা এই বাচ্চাটা দিয়ে শুরু করেন না, দেখেন।
এই গাড়ি ঢাকায় কোনো সেকেন্ড হ্যান্ড শোরুমে মনে হয় নাই। এটা কিন্তু টয়োটা ব্র্যান্ডের গাড়ি। এটা হচ্ছে আইকিউ, দুই সিটের, পিছনে একটা সিট আছে, বাট দুই সিটের জন্য একদম পারফেক্ট।
জি, আইকিউ। জি,
পিছনেও দুইটা সিট আছে, বাট এটা কিন্তু আপনার অল্প জায়গার মধ্যে আপনি পার্কিং করতে পারবেন।
বেবি সিট।
যাদের পার্কিং এর জায়গা নাই, যাদের পকেটে গাড়ি কেনার জন্য দশ লাখ টাকার বেশি নাই, তাদের জন্য টয়োটা ব্র্যান্ডের একটা চমৎকার গাড়ি হচ্ছে আইকিউ, দশের মডেল।
জি, এবং মডেল মডেল দুই হাজার দশ, দশের মডেল, দশ লাখ টাকার নিচে দিয়ে দিচ্ছি।
আচ্ছা, দশের মডেল আইকিউ। এটা কি তেলের গাড়ি নাকি?
তেলের গাড়ি ভাইয়া।
এটা অকটেন দিবেন। কালারটা দেখছেন, কালারটা হচ্ছে আপনার পার্পেল টাইপের, রেড ওয়াইন।
জি, রেড ওয়াইন। জি, রেড ওয়াইন ভাইয়া,
ওকে, টয়োটার এই গাড়ির পার্টস তো আপনার অ্যাভেলেবল পাওয়া যায়।
Available parts.
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন? ওকে, thank you ভাইয়া।
আপনার দুই হাজার দশের মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন, কাগজ ফুল আপডেট, সুপার ফ্রেশ একটা গাড়ি, মাত্র সাতচল্লিশ হাজার কিলো মাইলেজ চলা।
মডেল দশ, রেজিস্ট্রেশন ষোলো। এটা তো আপনি চালাইছেন ভাই, কেমন চালায় এটা?
আমি ইউজ করছি আট মাস ভাইয়া। এটা প্রিমিয়র চেয়ে বেশি স্বাদ পাবেন যদি দুই সিট নিয়ে আপনার সন্তুষ্ট থাকেন।
আচ্ছা,
আর পিছনে আপনার ছোট বেবি থাকলে বসাতে পারবেন দুইজন।
বসাতে পারবেন, পিছনে জায়গাও আছে, একটু দেখাই দেই।
জি ভাইয়া, জি
এই দেখেন, পিছনে কিন্তু আপনার দুইটা সিট আছে। গাড়ি টয়োটা ব্র্যান্ডের অরিজিনাল টয়োটা, এটা কিন্তু সব জায়গায় আপনি পাবেন না। এবং এই গাড়িটাতে কিন্তু এক্সট্রা চাকাও আছে, পেপার আপডেট আছে। মানে দশ লাখ টাকার মধ্যে এত সুন্দর গাড়ি আমার মনে হয় না আর কোনো অপশন আছে আপনার কাছে।
না, জি ভাইয়া, ষোলো।
দশের মডেল আর রেজিস্ট্রেশন ষোলোতে।
জি, এটা নয় লক্ষ নব্বই হাজার টাকা, দশের নিচে।
কত টাকা হলে বেচবেন? নয় লাখ নব্বই হাজার টাকায় টয়োটা আইকিউ।
জি জি,
আচ্ছা, এরপরে আর কি আছে আপনার কাছে?
এই যে সিএইচএস নিউ শেপ ভাইয়া,
মিকা ব্লু একটা প্রিমিও কিন্তু আছে, সতেরো মডেল।
দেখাই দেবো আমরা।
এই যে এটা ওয়েট করেন, মিকা ব্লু ষোলো দেখছেন, এলিয়ন সতেরো দেখাবো প্রিমিও।
প্রিমিও দুই হাজার সতেরোর ডিসেম্বরের গাড়ি, রেজিস্ট্রেশন ভাইয়া বাইশের শেষে
এই সিএইচআরটা কত মডেল? সতেরো, রেজিস্ট্রেশন। আচ্ছা, সতেরো মডেল, দুই হাজার বাইশের শেষে হচ্ছে রেজিস্ট্রেশন, একুশ সিরিয়াল।
রেজিস্ট্রেশন, সিরিয়ালটা একুশ। দেখেন একুশেরও শেষ দিকে, ছিয়াত্তর বত্রিশ,
আচ্ছা আচ্ছা, এরপরে এই গাড়িটাতে আপনি জিএলইডি প্যাকেজ পাচ্ছেন, আবার টু টোন, ছাদ হচ্ছে কালো আর বডি হচ্ছে পাল।
জিএলডি এবং নিউ শেপ, আঠারো শেপ। জি, টু টোন, অরিজিনাল টু টোন। একটু ভিতরটা দেখেন তাহলেই বুঝতে পারবেন।
একটু দেখেন, এই যে দেখেন পুশ স্টার্ট, গাড়ির মডেল সতেরো, রেজিস্ট্রেশন বাইশের লাস্টে, বিশাল বড় অ্যান্ড্রয়েড প্লেয়ার ইনস্টল করা আছে, অরিজিনাল জিএলইডি।
জি, এটা নিউ শেপ ভাইয়া, ড্যাশবোর্ডটা দেখালে বুঝতে পারবেন নিউ শেপ এটা কিন্তু নিউ শেপটা।
হ্যাঁ, এটা কিন্তু আপনার জিএলইডি নিউ শেপটা।
জি
ওকে, পেপার সেটাও update, glass original, light original.
জি ভাইয়া, এটার দাম দিচ্ছি সাতাশ লক্ষ টাকা।
এটার প্রাইস কত ভাইয়া? সাতাইশ লাখ।
জি,
আচ্ছা, একদম সাতাইশ লাখ।
ফিক্সড প্রাইস, কোনো দামাদামি হবে না।
এটা নিয়েও দামাদামি করা যাবে না। স্পেশাল তিনটা গাড়িতে আমরা ভালো দাম করে দিছি যেন আপনার দামাদামি করা না লাগে।
জি জি,
পিছনে একটা ভেজেল আছে তেলের, এটাও আজকে কম দাম দিয়ে দিব।
তেলেন নন হাইব্রিড, কম দামে দিয়ে দেবো ভাইয়া।
এটার মডেল চোদ্দ,
চোদ্দ মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন, অকটেন।
অকটেন দিবেন ভেজেল, অকটেন হ্যারিয়ার দেখাইছি, এবার অকটেনের ভেজেল দেখেন।
জি জি,
মানে যাদের একটু বাজেট কম বা তেলের গাড়ি দরকার, হুন্ডা ভেজেল পনেরোশো সিসির এই তেলের গাড়িটা মাত্র বিশ লক্ষ কত যেন, বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকায় পাবেন, যেটা একুশ লাখ পঞ্চাশ আগে দাম, এটা এখন বিশ লাখ পঞ্চাশ।
বিশ লাখ পঞ্চাশে দিয়ে দেবো ভাইয়া। জি জি জি, প্রিমিও, নয়ের প্রিমিও।
এরপর একটা প্রিমিও আছে ওল্ড শেপের, নয়ের প্রিমিও, রেড ওয়াইন কালার, রেজিস্ট্রেশন কত?
জি, এলপিজি করা আছে ভাইয়া, রেজিস্ট্রেশন দশে।
দশে। এটার দাম কত?
জি, এটা দাম দিব উনিশ লক্ষ আশি হাজার টাকা ভাইয়া।
উনিশ লাখ আশি।
জি,
আমরা আছি জেট শিকদার কার সেন্টারে, এটা হচ্ছে মিরপুর দুই নাম্বার।
এফ এল প্যাকেজ।
হ্যাঁ, এফ এল প্যাকেজের গাড়ি।
জি, উনিশ লক্ষ আশি হাজার টাকা।
দাম কত দিলেন? উনিশ লক্ষ আশি হাজার টাকা।
জি ভাইয়া।
এটা কি জি করলা?
জি করলা ভাইয়া।
আচ্ছা, ইতিহাসের শ্রেষ্ঠ দামে আজকে একটা জি করলা দেখাই দেই।
জি জি
এটা অরিজিনাল জি করলা, এক্স করোলা বা এক্স লিমিটেড না।
জি না, জি করলা ভাইয়া, একটু ভিতর দেখাই দেন তাহলে বুঝতে পারবেন।
গাড়ির কালার সিলভার, ভিতরটা দেখেন, ভিতরে কিন্তু আপনার বিস্কিট ইন্টেরিয়র, এবং এই যে জি করলাতে যে নিকেল থাকবে, তারপরে যে এখানে নিকেল থাকবে, পিছনে হ্যান্ডরেস্ট থাকবে, এবং আপনার এসি টাচ থাকবে, এই যে এসি টাচ। তাছাড়া উপরে থাকবে আপনার
না না, জীবন তো পাগলামি করে না, পাগলামি করে আসেন দেন না, সিটটা সিটটা খুলে একটু বাইর করে দিই।
কি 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 পাগলামি কর না, সিটটা খুলে দেখাই দিবেন?
হ্যাঁ, এটা দেখাই দিই না ভাই, দেখাই দিই।
আচ্ছা দেন, খুলে দেন দেন। যাই ভাই বলছে জীবনে তো পাগলামি করি না।
এই যে অরিজিনাল জি করলা, এই দেখাই দেন না, এই দেখেন, এই এ জি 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 অরিজিনাল অরিজিনাল।
এটা কি জি করলাতে এই সিট আসে? এটাই অরিজিনাল না? অরিজিনাল জি করলা হলে এই যে এই সিট আসবে।
জি, এই সিট মাত্র ঢুকলো তো গাড়ি, কালকে ওয়াশ করে দেবো।
হ্যাঁ আচ্ছা, এটা ওয়াশ করে দিবে, কিন্তু অরিজিনাল জি করলা।
জি, যে অরিজিনাল জি করলা, সিট খুলে দেখাই দিলাম।
কেউ প্রমাণ করতে পারলে যে এটা জি করলা না, তাহলে তার এক লাখ টাকা পুরস্কার দিব, নাইলে গাড়িটাই ফেরত দিয়ে ফেরত ফিরিয়ে দিয়ে দিব, যান।
এক লাখ না, দশ লক্ষ টাকা ভাইয়া, দশ লক্ষ টাকা। জি
ওকে, এবং ড্যাশবোর্ডটাও কিন্তু আপনার এই যে দেখেন কালারটা দেখেন। তাহলে জি করলা আপনার, এটা বলছি অবিশ্বাস্য দাম, দাম শুনলেও আপনি বুঝবেন যে এটা অবিশ্বাস্য দাম।
জি জি জি, এটা দিয়ে দেবো ভাইয়া এগারো লক্ষ আশি হাজার টাকা, আশি হাজার টাকা।
কত টাকা জি করলা দিবেন? এগারো লাখ আশি হাজার টাকায়।
জি
যান, এগারো লাখ আশিতে জি করলা।
জি করলা
ভাই সামনের এলিয়নটা কত মডেল?
এলিয়ন নয় মডেল ভাইয়া,
নয়ের প্রিমিও একটু আগে দেখাইছি, এবার নয়ের এলিয়ন দেখেন, পনেরোতে রেজিস্ট্রেশন, অকটেন দিবেন।
নয়ের এলিয়ন, তেলের গাড়ি এটা ভাইয়া। জি, একটু দেখাই দেন, একটু রিমসটা দেখাই দেন না ভাইয়া, বসের অরিজিনাল রিমস।
টায়ারের কন্ডিশন ভালো আছে, চেঞ্জ করা লাগবে না। হ্যাঁ, রিমস গুলো তো একটু স্টাইলিশ, এটা একটু স্টাইলিশ রিম।
জি জি,
এবং এই গাড়িটা আপনার সামনে থেকে দেখেন, মডেল দুই হাজার আট নয়।
নয়, নয়ের মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন, উনচল্লিশ সিরিয়াল।
এটার প্রাইস কত ভাইয়া?
এটা তেলের গাড়ি, এটার দাম দিব ভাইয়া উনিশ লক্ষ বিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, এক ভাই লেখছে ভাই গতকালকে দেখানো হুন্ডা ভেজেল, ও গতবারের ওইটা যে ভাই কিনছে উনি কমেন্ট করছে, ওনার নাম মাহমুদুল হাসান।
ওটা সেল হয়ে গেছে, রেড কালার। ও আচ্ছা আচ্ছা, জি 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 ভাইয়া খুব ভালো মানুষ, অলমোস্ট প্রায় টাকা দেওয়া শেষ ভাইয়া, দিবে দুই একদিন ডেলিভারি।
ভাইয়া thank you আপনাকে আমার লাইভ দেখে গত লাইভে। ভাইয়া জি, ভাইয়ার নাম আর আমার নাম কিন্তু সেম।
হ্যাঁ জি
এই হচ্ছে মিকা ব্লু কালারের সতেরোর প্রিমিও, সিট পাওয়ার সহ ফুল লোড।
জি ভাইয়া, এফ এফইএক্স প্যাকেজ।
এটাতে সিট পাওয়ার আছে, idle stop, emergency brake, parking sensor সব আছে।
জি, নাই বলতে কোনো কিছু নাই।
জি, সতেরোর প্রিমিও, এটার কালারও মিকা ব্লু।
জি, তেলের গাড়ি।
আপনারা যেই গাড়িটাই নিবেন ডেলিভারির সময় আপনাকে একটা মাস্টার ওয়াশ পলিশ করে তারপর গাড়ি ডেলিভারি দেওয়া হবে, ঠিক আছে?
জি ভাইয়া,
এই দেখেন, এটাও কিন্তু অরিজিনাল তেলের গাড়ি।
অরিজিনাল তেল ভাইয়া,
দুইটা মিকা ব্লু ইয়া দেখাইলাম, প্রিমিও দেখাইলাম। ভাই আমি লাইট অন করে দিছি, ফ্ল্যাশ লাইট। এবার আপনারাই বলেন, এই গাড়িটা শুধু পানি দিয়ে ধুইছে। এই দেখেন তো, একটা অরিজিনাল তেলের গাড়ির পিছনে যেমন থাকে রিকন্ডিশন গাড়িতে ওই রকমই কিন্তু আছে, দেখছেন?
পানি আছে এখনো।
মানে যদি কেউ, হ্যাঁ চাকা কিন্তু একদম নতুন, এই যে দেখেন ইউজই হয় নাই।
একটু চাকাটা দেখাই দেন, চাকাটা ইউজ হয় না একদিনও, একদিন ইউজ হয় নাই।
সতেরোর প্রিমিও, আজকে ষোলোর এলিয়ন যেহেতু অনেক কম দামে দিছি, আজকে সতেরোর প্রিমিও দিয়ে দিব আপনাদেরকে একদম মানে শ্রেষ্ঠ রেটে।
জি, কম দামে, কম দামে
ভাইয়া এটার মডেল হচ্ছে দুই হাজার সতেরো।
দুই হাজার সতেরো ভাইয়া।
এই যে ভিতরে সিটগুলো দেখেন, ভিতরে ফ্রেশ আর ফ্রেশ, সতেরো মডেল, রেজিস্ট্রেশন
জি, এটা রেজিস্ট্রেশন আঠারোতে ভাইয়া।
আচ্ছা, এটার দাম কত দিবেন ভাইয়া? প্রিমিও
এটার দাম দেবো বত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার, বত্রিশ লক্ষ টাকা ফিক্সড প্রাইস, বত্রিশ লক্ষ টাকা, বত্রিশ লক্ষ টাকা।
ফিক্সড প্রাইস সতেরোর মিকা ব্লু প্রিমিও অনলি বত্রিশ লক্ষ টাকা,
জি, এপিএক্স প্যাকেজ, সিট পাওয়ার সহ, দুই হাজার বিশ।
সিট পাওয়ার সহ। এক্সিও আনরেজিস্টার্ড, বিশের মডেল, বিশের মডেল, এটা কি হাইব্রিড?
জি ভাইয়া, এইটা দেখান, তারপর আমাদের সাথে এক হাতে দেখাই শেষ করে ফেলবো।
আচ্ছা, তাহলে এটা হচ্ছে আপনার এক্সিও বারোর মডেল, উনিশের রেজিস্ট্রেশন, প্রজেকশন লাইট, Swift লেদার সিট আছে, ভিতরে বিস্কিট কালার আছে, লিমিটেড ভার্সন এবং প্রজেকশন লাইট, এসি কি টাচ?
দুই হাজার বারো, উনিশের রেজিস্ট্রেশন, বিয়াল্লিশ সিরিয়াল। জি জি, এটা কিন্তু লিমিটেড ভার্সন ভাইয়া। জি, এসি টাচ না ভাইয়া, বাট এটার প্রাইস দিচ্ছি ভাইয়া ষোলো লক্ষ পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা।
আচ্ছা, এটার প্রাইস কত ভাইয়া? ষোলো লাখ পঞ্চাশ হাজার টাকা।
জি ভাইয়া, original red wine colour,
আচ্ছা, এরপরে পাশে একটা নতুন গাড়ি আছে আনরেজিস্টার্ড, এটা হচ্ছে বিশের model Axio, তেলের গাড়ি, তেলের গাড়ি, পুশ স্টার্ট, অরিজিনাল বিশের মডেল, এই যে রিং, ঠিক আছে।
EX package, push start. জি, তেলের গাড়ি। জি জি, পুশ স্টার্ট।
এটা কিন্তু আপনার পুশে স্টার্ট, পুশ স্টার্টটা ওই পাশে দেখাইতে পারলাম না।
জি,
এবং এটা কিন্তু আপনার ইমার্জেন্সি ব্রেক আছে, প্রজেকশন লাইট আছে, আর বড় গ্রিল।
প্রজেকশন আছে ভাইয়া। জি জি
এটা হচ্ছে বিশের মডেল, তেলের গাড়ি, পুশ স্টার্ট।
জি ভাইয়া, এটাকে বলে ইএক্স প্যাকেজ।
এটার প্রাইস কত?
এটার প্রাইস দিব আঠাশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা ফিক্সড প্রাইস।
ইএক্স প্যাকেজ
জি, ইএক্স প্যাকেজ তিরিশ লক্ষ টাকার নিচে ঢাকা শহর পুরো শোরুম ঘুরবেন।
আমি একটা করছিলাম কয়দিন আগে
বিশ মডেলের গাড়ি যদি ত্রিশ লক্ষ টাকার নিচে কেউ দেয় তাহলে আমার কাছে বলবেন, আমি দিব আরো এক লাখ কমে।
ভাই, উনিশের মডেল আমি একটা দেখছিলাম, ওটা তিরিশ লাখ টাকা ছিল,
আচ্ছা আচ্ছা, এটা বিশ model, E X package, push start, তেলের গাড়ি, সাদা কালার, দাম পড়বে আঠাইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা ফিক্সড প্রাইস।
বেস্ট প্রাইস। আপনি অন্যান্য জায়গায় দেখে তারপর এখানে আইসেন।
জি, একটা হাইয়েস্ট জিএল ঢুকছে।
এটাও কিন্তু আনরেজিস্টার্ড।
জি ভাইয়া, এটার মডেল হচ্ছে দুই হাজার উনিশ, হাফ সিলিং।
মডেল কত? উনিশের আনরেজিস্টার্ড হাইয়েস্ট।
জি, হাফ সিলিং, অরিজিনাল জাপানের হাফ সিলিং।
আচ্ছা ওকে, এটা হচ্ছে হাফ সিলিং গাড়ি।
জি, গাড়ি আসছে, দে সব খোলা।
এই দেখেন হাইয়েস্ট গাড়ি কেমনে আসে দেখেন, দেখছেন গাড়ির সিট কভার টভার সিট টিট সব।
জি, এই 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 প্যাডগুলা রেক্সিন করতে দেওয়া হয়েছে, এটা থাকে না।
আচ্ছা আচ্ছা, এই যে সাইডে কিন্তু পেট থাকে দেখেন, এগুলা আপনার মানে বাংলাদেশে আনার পর লাগানো হয়।
জি জি জি, না, অরিজিনাল আসে, বাট রেক্সিনটা লাগানো হয় বাংলাদেশ।
ও আচ্ছা ও আচ্ছা, রেক্সিনটা বাংলাদেশে লাগায়, দেখছেন একদম আনরেজিস্টার্ড, ভিতরটা পর্যন্ত দেখাই দিলাম আজকে।
জি,
যান, হাইয়েস্ট আনরেজিস্টার্ড, এটার মডেল দুই হাজার উনিশ,
অরিজিনাল হাফ সিলিং একটু দেখাই দেন, জাপানের হাফ সিলিং।
একেবারে জাপান থেকে আপনার এই যে হাফ সিলিং আসছে, দেখছেন।
জি জি,
এটার প্রাইস কত জাহিদ ভাই?
এটা দিব ভাইয়া ত্রিশ লক্ষ টাকা ফিক্সড প্রাইস।
আনরেজিস্টার্ড উনিশের মডেল, তিরিশ লাখ।
জি, উনিশ মডেল, হাফ সিলিং, ত্রিশ লক্ষ টাকা।
ওকে, এইমাত্র যারা লাইভে আসছেন আপনাদেরকে আবারও দেখাই দেই, শুরুতে যে মিকা ব্লু এলিয়নটা দেখাইছি, এই যে এটা হচ্ছে আপনার এলিয়ন মিকা ব্লু দুই হাজার ষোলোর মডেল, নিউ শেপ গাড়ি, পুশ স্টার্টের গাড়ি, ইমার্জেন্সি ব্রেক আছে, প্রজেকশন লাইট আছে, পার্কিং সেন্সর আছে, এবং ব্যাংকারের গাড়ি, রেড, মানে এটা যদি রেড ওয়াইন হইতো তাও দাম কমে পাইতেন।
একজন ব্যাংকারের গাড়ি। জি জি, এবং চিকন সিকোয়েন্সিয়াল এলপিজি করা আছে।
মিকা ব্লু সিকোয়েন্সিয়াল এলপিজি সহ দাম মাত্র উনত্রিশ লক্ষ টাকা, এবং চারটা অ্যালয় রিম পাচ্ছেন।
জি, ফিক্সড প্রাইস। জি
খুবই ভালো গাড়ি, দামও কম আছে এবং কালারটাও জোস, মিকা ব্লু।
জি, মিকা ব্লু সবচেয়ে বেস্ট কালার।
এর চেয়ে বেশি কিছু আর বলার নাই। যারা লাইভটা দেখলেন লাইভটা শেয়ার দিয়ে দিন, সবাইকে দেখার সুযোগ করে দিন।
জি, ইনশাল্লাহ।
আপনারা অনেক সাপোর্ট দেন আমাদেরকে, আমরা সেজন্য সারা জীবন আপনাদের কাছে কৃতজ্ঞ থাকবো। আপাতত বিদায় নিলাম। জ্যাট শিকদার কার সেন্টার, মিরপুর শপিং সেন্টারের পিছনে, কিংসুক সিএনজি পাম্পের পিছনে।
পিছনে, একদম বরাবর পিছনে।
গুগলে সার্চ দিলেও পাবেন গুগল ম্যাপে, অথবা স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ফোন দিয়ে চলে আসেন।
জি জি জি।
ভালো থাকেন, আজকের মতো বিদায় নিলাম।
আল্লাহ হাফেজ।
লেট করলেই পাবেন না, লেট করলেই মিস করবেন।
ইনশাল্লাহ। হাসান ভাই একটু কথা বলতে চাই, আমার এখানে এক্সচেঞ্জ পসিবল যদি আপনার নামে গাড়ি থাকে এবং বডি ফ্রেশ থাকে, দুইটা জিনিস ফ্রেশ থাকতে হবে। যে শিকদারে হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ গাড়ি পাবেন, আপনারা আসেন এবং সেম ডেতে মালিকানা পরিবর্তন করা সম্ভব, কারণ আমাদের প্রত্যেকটা গাড়ি ফার্স্ট পার্টি।
আচ্ছা,
ইনশাল্লাহ আমি একটুখানি আপনাকে বলতে চাই যে আপনি গাড়ি কেনার আগে যে শিকদার কাছে একটু ভিজিট করেন, দেখেন আমাদের গাড়ি ক্যাটাগরি। ইনশাল্লাহ দোয়া করবেন।
ইনশাল্লাহ কাগজও ভালো পাবেন, গাড়িও ভালো পাবেন, রেটও ভালো পাবেন।
জি ইনশাল্লাহ, জি ইনশাল্লাহ।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।